দক্ষিণখান থানা বিএনপির পূর্ণ দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক হেলাল তালুকদারকে সংবর্ধনা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিএনপির ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে লিফলেট বিতরণ ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। গতকাল শুক্রবার রাত নয়টায় অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবলু, মতিউর রহমান মতি, কামরুল হাসান আকরাম এবং সাবেক সহসভাপতি হোসেন আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাতচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আল আমিন সরকার। সার্বিক সহযোগিতা করেন আনোয়ার হোসেন ও কামরুজ্জামান কামরুল। অনুষ্ঠান পরিচালনা করেন থানা বিএনপির আহ্বায়ক সদস্য সেলিম রেজা। এ সময় হেলাল তালুকদার বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ দিন। বক্তারা আরও আশাবাদ ব্যক্ত করেন যে আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে হেলাল তালুকদারকে বিপুল ভোটে বিজয়ী করবে এলাকাবাসী। Ibrahim Hasan, news desk.